সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে কথা বলার জন্য উপস্থিত হয়ে গেছি। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় আমরা এই বিষয়টা নিয়ে কথা বলতে অনেকেই লজ্জা অনুভব করি, তো সেই ক্ষেত্রে আমাদেরকে অনেকেই ইনবক্স করে থাকেন এই বিষয়টি নিয়ে কথা বলার জন্য। তো আজকে সেরকম একটি বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে masturbation শরীরের জন্য কতটা ক্ষতিকর আর এই জাতীয় সময় আসলে খাবারের প্রতি কতটা গুরুত্বশীল হতে হবে বা যত্নশীল হতে হবে সে বিষয়টি নিয়ে। masturbation বা হস্তমৈথুন বলতে আমরা যে বিষয়টি বুঝি, যে কোনো ধরনের কোনো সঙ্গী ছাড়া আসলে হচ্ছে মানুষ তাদের যৌন আকাঙ্ক্ষা পূরণ করার জন্য যে পদ্ধতি অবলম্বন করে থাকেন সেটাকে আমরা বলে থাকি যে masturbation. এই ক্ষেত্রে দেখা যায় যে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে অনেক ধর্মেই কিন্তু এটাকে খারাপ একটি বিষয় হিসেবে বিবেচনা করা হয়, কিন্তু আমরা যদি সায়েন্সের দিক থেকে বলি তখন দেখা যায় যে অনেক ক্ষেত্রে দেখা যায় স্বপ্নদোষ বিষয়টির সাথে আমরা কম বেশি সকলেই পরিচিত। যখন শরীরে বীর্যের পরিমাণ অতিরিক্ত হয়ে যায়, শরীর থেকে বের হওয়ার কোনো সুযোগ থাকে না, তখনই কিন্তু দেখা যায় যে এই স্বপ্নদোষ বিষয়টি দেখা দিয়ে থাকে। এই হস্তমৈথুন বা হচ্ছে আমরা যেটাকে masturbation বলে থাকি, এটি ছেলে এবং মেয়ে উভয়ের ক্ষেত্রেই দেখা যায় যে নিজের যৌন চাহিদা পূরণ করার বা কোনো সঙ্গী ছাড়া মানুষ নিজে নিজে যেই প্রক্রিয়াগুলো অবলম্বন করে থাকে সেই বিষয়টিকেই বলা হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে যদি আপনি নিয়মিত, আমি যদি সায়েন্সের দিক থেকেই বলতে যাই, তাহলে সপ্তাহে যদি দেখা যায় যে কেউ অতিরিক্ত বেশি পরিমাণে আসলে হচ্ছে এই বিষয়গুলো করে থাকেন, তাহলে কিন্তু তার শারীরিক বিভিন্ন সমস্যা দেখা দেয়। অনেক ক্ষেত্রে দেখা যায় যে মানুষ দিনে দুই থেকে তিনবার অথবা প্রতিদিন নিয়মিত দুইবার এই জাতীয় অভ্যাসগুলোতে অভ্যস্ত হয়ে পড়েন, তখন কিন্তু তার শারীরিক বিভিন্ন জটিলতা দেখা দিবে। তার মধ্যে অন্যতম হচ্ছে শরীর দুর্বল হয়ে যাওয়া, ওজন কমে যাওয়া, ক্ষুধা মন্দা দেখা যাওয়া, মাথা ঘোরা, এছাড়াও বিভিন্ন ধরনের শারীরিক দুর্বলতা জনিত সমস্যা দেখা দিতে পারে। কেননা এর মাধ্যমে কিন্তু আপনার শরীর থেকে বিভিন্ন ধরনের পুষ্টি উপাদান বের হয়ে যায়। তো অবশ্যই এই বিষয়টিতে আপনাদের সতর্কতা মেনে চলতে হবে। আর যারা হচ্ছে অতিরিক্ত masturbation করে থাকেন তাদের উদ্দেশ্যে আমার পরামর্শ হচ্ছে তারা অবশ্যই এই ক্ষতিকর দিকগুলো মাথায় রেখে তারপরে চলার চেষ্টা করবেন। আর খাবারের কথা যদি বলতে হয়, একটা মানুষ যখন আসলে পরিপূর্ণ তার বয়স যৌবনে প্রবেশ করে, সেই সময়টি থেকেই কিন্তু তাকে বেশ কিছু খাবারের প্রতি আমরা গুরুত্বশীল হতে বলি বা যত্নশীল হতে বলি, যেগুলো তার শরীরকে পরবর্তী জীবন, অর্থাৎ হচ্ছে আমাদের মানুষ হিসাবে আমাদের জীবনের উদ্দেশ্যই হচ্ছে প্রজনন ক্ষমতা, অর্থাৎ সন্তান জন্মদানের যে ক্ষমতা সেটাকে স্বাভাবিক রাখা। অতিরিক্ত পরিমাণে masturbation করলে কিন্তু এই স্বাভাবিক সন্তান জন্মদানের প্রক্রিয়াকে বিভিন্নভাবে প্রশ্নবিদ্ধ করে তোলে। সেই জন্য যারা আসলে এই ধরনের অভ্যাসে অভ্যস্ত তাদের উচিত খাবারের প্রতি যত্নশীল হওয়া। তাহলে তারা কিন্তু কি করতে পারবেন যে শরীরে পুষ্টি উপাদানের ঘাটতি কিছুটা প্রশমন করতে পারবেন। তার মধ্যে অন্যতম হচ্ছে প্রোটিন জাতীয় খাবার, দুধ, ডিম, ডাল, বাদাম। এছাড়াও আমরা খেজুরের কথা বলে থাকি, নিয়মিত খেজুর খেতে হবে। যখন একটা ছেলে অথবা মেয়ে তাদের যৌবনে প্রবেশ করবে তখন থেকে তারা কিন্তু এই খাবারগুলো নিয়মিত খাদ্য তালিকায় রাখার চেষ্টা করবে। তার পাশাপাশি তারা কি একটি করে ডিম রেগুলার গ্রহণ করার চেষ্টা করবে, দুধ এবং দুধের তৈরি খাবার, সেটা দই হতে পারে অথবা বাদাম হতে পারে, এগুলোও তারা যদি নিয়মিত খাদ্য তালিকায় রাখেন তাহলে কিন্তু তাদের শরীরে পুষ্টি উপাদানের ঘাটতি পূরণ করা সম্ভব। এছাড়াও কলা বা আমরা যেই খাবারগুলোর কথা বলি যে প্রচুর পরিমাণে শাকসবজি, সবুজ গাঢ় সবুজ শাকসবজি, ফলমূল খেতে হবে। এতে করে দেখা যাবে বিভিন্ন ধরনের পুষ্টি উপাদানের ঘাটতিটা পূরণ করে ওঠা সম্ভব। তাই আমি আপনাদের উদ্দেশ্যে বলবো, এই আমি যে টিপসগুলো বললাম এই ক্ষতিকারক দিকগুলো অবশ্যই মাথায় রাখার চেষ্টা করবেন। তাহলে এই জাতীয় সমস্যা যারা ফেস করে থাকেন তারা আশা করি কিছুটা হলেও এই সমস্যাটা কাটিয়ে উঠতে পারবেন। ধন্যবাদ।